বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তো মাই দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে পক্ষি ছু দিন এই মিছে তুমি থাকবা কত দিন এই মিছে আই তুমি থাকবা কত দিন আলাইকুম